একটাই slogan, India out, India out, India.
বন্ধুরা, পূর্ব পাকিস্তানের ঘরের ভেতরে জোরসোরে ডাক উঠেছে ভারত বয়কট। পূর্ব পাকিস্তানে ইসলাম প্রোডাক্ট টুপিদাড়ি রাখা ব্যক্তিগুলো বা লুঙ্গি পরা ব্যক্তিগুলো তারা বলছে ভারতের পণ্য বয়কট করুন। তারা ভারতকে বোঝাতে চাইছে আমরা ভারতকে ভাতে মারতে চাই। কিন্তু পূর্ব পাকিস্তানে ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী বা টুপিদাড়ি রাখা পরিহিত জঙ্গিগুলো জানে না ভারতকে ভাতে মারতে গিয়ে তাদেরই ভাতের অভাব পড়ে গেছে। এরা জনম দুঃখিনী তো ছিলই প্রথম থেকে, এরা ঠিকমতো দুবেলা দুমুঠো খেতে পেত না। এমনকি এদের এক একজনে 5-7টা করে বাচ্চার কারণে তাদের মুখেও ঠিক করে দুবেলা দুমুঠো অন্ন পর্যন্ত জোগাতে পারত না। রিসেন্ট দেখুন পূর্ব পাকিস্তান ভারতের পেঁয়াজ বয়কটকে নিয়ে কি হয়েছে, যার উপর অলরেডি আপনাদের দুটো ভিডিও জানিয়ে দিয়েছি। ভারতের পেঁয়াজ বয়কট করতে গিয়ে তারা নিজেদের দেশে পেঁয়াজ কিনে খেতে পাচ্ছে না। বয়কটটা তারাই ডাক দিচ্ছে যারা ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী, বিশেষ করে যারা জঙ্গিদের লিডারগুলো। তারা ডাকতে গিয়ে যে সমস্ত সাধারণ মানুষগুলো তাদের কথা শুনে বয়কটে এসে যখনই তারা পেঁয়াজ কিনতে যাচ্ছে, সেখানে ভারতের পেঁয়াজ দাম হচ্ছে 40 থেকে 50 টাকা কিলো, তো সেখানে তাদের ঘরে উৎপাদিত পেঁয়াজের দাম পড়ছে 110 থেকে 30 টাকা কিলো। সেখানেও তাদের মাথায় হাত। এর থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার এটাই, তারা ভারতের পণ্য বয়কট করে তারা অপরচুনিটি প্রোডাক্ট কি নেবে সেটা এখনো নিজেরাই জানে না। এমনকি তারা কনফিউশনে পড়ে গেছে। প্রথমে ফ্রান্স বয়কট, ফ্রান্স বয়কট করে আবারও সেই ফ্রান্সের জিনিস ব্যবহার, তারপরে ডাক উঠলো সোশ্যাল মিডিয়া জুড়ে ইসরায়েল পণ্য বয়কট, ইসরায়েল পণ্য বয়কট করে এখন ডাক উঠেছে ভারতের পণ্য বয়কট। অ্যাকচুয়ালি কি এরা সবকিছু প্রোডাক্ট বয়কট করতে পারবে? কেননা তো এরা গোটা বিশ্বের জঙ্গি ছাড়া কিছু উৎপাদন করতে পারে না। যে সমস্ত প্রোডাক্ট বা পণ্যগুলো ব্যবহার করে তাও তো সবগুলো অন্যদের, নিজেদের বলে আছে কি? জঙ্গি ছাড়া এরা বানায় কি? তাছাড়া আজকের দিনে আপনারা দেখলে বুঝবেন যে প্ল্যাটফর্ম থেকে এরা জোর সরে বলছে না ভারতীয় পণ্য বয়কট করুন, ফ্রান্স পণ্য বয়কট করুন, ইসরায়েল পণ্য বয়কট করুন, তারা সেই সমস্ত প্ল্যাটফর্মগুলো নিজেদের বানানো নয়, তারা সেটা অন্যদের বানানো প্ল্যাটফর্ম, সেটাও তারা ব্যবহার করছে। এবার আপনারাই বলুন, এরা কি আদৌ ভারতীয় পণ্য বয়কট করছে না ফ্রান্সের পণ্য বয়কট করছে না ইসরায়েলের পণ্য বয়কট করছে? না আসলেই তারা ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী টুপিদাড়ি রাখা জঙ্গি ব্যক্তিগুলোকে বোকা বানানোর চেষ্টা করছে? বন্ধুরা, ভিডিওটা দেখে নিন, তাহলে আপনাদের সামনে সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
আপনাদের স্বাগত জানাই। আপনারা ইহুদিদের পণ্য বর্জন করছেন এবং ভারতের পণ্য বর্জন করছেন। ইহুদিদের পণ্য বর্জন করবেন, ভারতীয়দের পণ্য বর্জন করবেন। কারণ ভারত পণ্য বিক্রি করে যে টাকা পায়, ওই টাকা খরচ করে মসজিদ সরায় মন্দির বানায়। আপনাদের উচিত হবে তাদের পণ্য কিনা। আমাদের একটাই slogan, India out, India out, India out, boycott Indian products. রাজি আছেন? ওদেরকে আমরা ভাতে মারব, যেন আর ভবিষ্যতে আমাদের একটি মসজিদকে সরায়া মন্দির বানাবার সাহস না করে।
সকল দলের মতের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
কাদিয়ানি।
এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
কাফের, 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 কাফের,
কাদিয়ানিরা কাফের,
কাদিয়ানিরা, কাদিয়ানিরা
কাফের, কাফের।
সংসদে আইন চাই।
কাদিয়ানিরা কাফের,
কাদিয়ানিরা কাফের।
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই।
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই।
কাদিয়ানি, কাদিয়ানি।
কাফের, কাফের, কাদিয়ানি, কাদিয়ানি।
কাফের, কাফের। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত সুধী, এই শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। আপনাদের স্বাগত জানাই, আপনারা ইহুদিদের পণ্য বর্জন করছেন এবং ভারতের পণ্য বর্জন করছেন। ইহুদিদের পণ্য বর্জন করবেন, ভারতীয়দের পণ্য বর্জন করবেন। কারণ ভারত পণ্য বিক্রি করে যে টাকা পায়, ওই টাকা খরচ করে মসজিদ সরায় মন্দির বানায়। আপনাদের উচিত হবে তাদের পণ্য কিনা। আমাদের একটাই slogan, India out, India out, India out, boycott Indian products. রাজি আছেন? ওদেরকে আমরা ভাতে মারব, যেন আর ভবিষ্যতে আমাদের একটি মসজিদকে সরায়া মন্দির বানাবার সাহস না করে। কিন্তু মনে রাখবেন, ইহুদি আর হিন্দুদের চেয়ে নিকৃষ্ট কাফের কাদিয়ানিরা। ওদের কুফরি আকীদা শুনলে, ওদের অন্যান্য কুফরি আকীদাগুলোর মধ্যে একটা হচ্ছে, তারা বিশ্বাস করে যে 1857 সালে কোরআন শরীফ বাজেয়াপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ। কাদিয়ানিরা বিশ্বাস করে শুকরের গোশত এবং মদ খাওয়া হালাল। তারা বিশ্বাস করে ইংরেজদের তাবেদারি করা ফরজ, ইংরেজদের বিরোধিতা যারা করে তারা কাফের। সেই কুখ্যাত কাফের কাদিয়ানীদের পণ্য ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত। এটার নাম কি? এটা হচ্ছে খ্রিস্টানদের একটা দল। এরা 1975 সালে বাংলাদেশে আসছে। এরা সবচেয়ে বেশি ক্ষতি করছে ময়মনসিংহের সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, শেরপুর, এসব এলাকায় হাজার হাজার পরিবারকে তারা খ্রিস্টান বানিয়েছে।
ময়মনসিংহের আলেমদেরকে এখন তো জাগতে হবে। এদের পুরো নাম হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান। আসলে কি খ্রিস্টান? তারা মানুষকে খ্রিস্টান বানায়, বলে তুমি মুসলমান, তবে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এরা 2.5 লক্ষ পরিবারকে বাংলাদেশে ইতিমধ্যে খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে 2050 সালের আগে তারা 6 কোটি মানুষকে খ্রিস্টান বানাবে। কিন্তু রেজিস্ট্রারি খাতায় নাম থাকবে মুসলিম হিসেবে, থাকবে কি খ্রিস্টান, কিন্তু নাম থাকবে মুসলিম। ওই যে ইসাই মুসলমান, আদতেই খ্রিস্টান। তা আপনিও টের পাবেন না হঠাৎ 6 কোটি খ্রিস্টান কেমনে দাঁড়াবে। ওরা তো আপনার পাশেই থাকবে, আপনি তো চিনতে পারবেন না। বুঝতে পারছেন ভাই? এদের বাংলাদেশের নেতার নাম শামসুল ইসলাম। চিন্তা করেন, নামও রাখছে আমাদের মতো নাম, নামও রাখছে আমাদের নাম। এদের টার্গেট হচ্ছে 2050 সালের মধ্যে তারা পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম আর বার্মার আরাকান, তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। নামে খ্রিস্টান রাষ্ট্র, চালাবে ইহুদিরা। বুঝলেন? বাংলাদেশে মুসলমানদেরকে দেশের স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসতে হবে। কারণ কি জানেন? যারা রাজনীতি করে প্রত্যেকে মাথা বেচে রাখছে, কেউ দিল্লির কাছে, কেউ ওয়াশিংটনের কাছে, কেউ তেল আবিবের কাছে। শুধু আলেমরাই বাংলাদেশে মাথা বেচতে পারে না, আলেমরা মাথা দিতে পারে। 5ই মে আলেমরা মাথা দিছে, ভবিষ্যতে আলেমরাই মাথা দিবে। আলেমরা মাথা বেচতে পারে না, বুদ্ধিজীবীরা মাথা বিক্রি করে, এই দেশের রাজনীতিবিদরা মাথা বিক্রি করে। আলেমরা মাথা বিক্রি করতে পারে না, দ্বীনের স্বার্থে মাথা উৎসর্গ করতে পারে। দেশের স্বাধীনতা রক্ষায় এক হয়ে যাবেন।